তো চলে আসলাম মেলাতে আজ ঘুরতে, ভাই এবং বন্ধু মিলে তিনজনে। আজকে মেলা পুরোপুরি ঘুরবো। তো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, হচ্ছে দোলনা, নৌকা দোলনা হচ্ছে নাগরদোলনা। অনেক সুন্দর পরিবেশ, ভালো লাগতেছে ঘোরাঘুরি করে, মনোরম পরিবেশ। তো এখন আমরা চলে গেলাম বক্সিংয়ে, দেখি কার কত বেশি শক্তি। তো প্রথম প্রথম আমি ভাবলাম ভালো হবে না, তো বুঝতে পারি নাই প্রথম প্রথম, তো কেমনে কি দিব। তারপরে দেখি শক্তির পরিক্ষা কত আসে, পাঁচশো উনষাট, অনেক সুন্দর পারফরমেন্স। এরপরে দিবে আমার ভাই, দেখি ভাইয়ের পারফরমেন্স কেমন হয় শক্তির পরীক্ষা। আসলে প্রথমবার দিছি, বুঝতে পারি নাই, কম উঠছে, দ্বিতীয়বারে হয়তো বা বেশি উঠবে। ভালোভাবে দিলে দেখি আমার ভাই কি উঠাইতে পারে। শক্তি পরিক্ষা দেখবো আজ। সে পাশে সাতশো এক, তো আমার থেকে বেশি। নেক্সট টাইম আমারও বেশি হবে। প্রথমবার বুঝতে পারিনি কিভাবে দিতে হয়, জোরে দেওয়া হয় নাই। তো আশেপাশের দৃশ্য দেখতে পাচ্ছেন, হচ্ছে নাগরদোলা। নাগরদোলায় সবাই দোল খাইতেছে নৌকায়। দেখেন এই যে নৌকা, অনেক বড় নৌকা, এখানে উঠলে পরান থরফর থরফর করে, মনে হয় এই যেন পড়ে গেলাম পড়ে গেলাম উপর থেকে, এরকম মনে হয়। তো এবার আমরা একটু ঘুরে আসি, দেখি। দেখেন এই যে মেলায় অনেক সুন্দর সুন্দর লেডিস সবকিছু পাওয়া যায়, চেন, কাঁকড়া, নাকের দোল, কানের দোল সবকিছু পাবেন। হচ্ছে পান, কসমেটিকের দোকান, লেডিস কসমেটিক, হচ্ছে পোলাপানের খেলনা, মাটি দিয়ে বানানো হয়েছে। দেখেন হাঁস, মুরগি, ব্যাংক সবকিছু এখানে পাওয়া যাবে। ছোট পোলাপানের খেলনা অনেক সুন্দর সুন্দর। ছোট যখন ছিলাম আগে এগুলো আমরা কিনে নিতাম মেলা থেকে। সুন্দর সুন্দর পুতুল, হচ্ছে ফুল, ফুলের দোকান, হচ্ছে কসমেটিক, সুন্দর সুন্দর কসমেটিক দেখা যাইতেছে। হচ্ছে ভেকু, পোলাপানের ডেরি পুতুল, টেডি পুতুল, অনেক সুন্দর কিউট পুতুল।
হচ্ছে আচার, টক, মিষ্টি, ঝাল আচার, অনেক রকমের আচার, চল্লিশ পঞ্চাশ আইটেমের আচার এখানে পাওয়া যাবে। চালতের আচার, আমলকি।